হ্যাঁ, স্লিপ করেন না, হ্যাঁ স্লিপ টিউলিপ করেন না, সাবধানে ওঠেন। ও কি করলেন চাচা? এই আস্তে। এই মাছ বড় মাছ, এই খেয়াল করেন, খেয়াল করেন, এই মাছ বড় আছে কিন্তু, মাছ বড়, মাছ বড়। সনি নে, সনি নে, সনি নে। মিটন যেদিকে টোপ দিয়েছিলে
এই সনিটা দাও, সনিটা দাও।
ব্রিকেট, হ্যাঁ ব্রিকেট। হ্যাঁ
না না না, বসেন।
এই বসেন, বসেন। হ্যাঁ, বিশাল সাইজের মাছ। এই ব্রিগেড না,
রুই রুই
সুন্দর করে।
আমি যাও ভাই।
এই আস্তে। আলহামদুলিল্লাহ। এই
নাও নাও নাও।
এই লালা খাইছে রে মামা।
আরে শ্বশুর বাবা,
সাবাস, সুন্দর সুন্দর।
শ্বশুর বাবা ছিল না, আইজে সম্মান।
সাবাস, বিশাল রুই। আহ
ধরেন ভাই,
এই মাছ
ধরেন।
এখন কাটা আছে, কাটা আছে, কাটা আছে, কাটা আছে, কাটা আছে।
মাছ নে, মাছ নে, হাতে নে, মাছ নে, মাছ হাতে নে, হাতে নে।
আরে গামছা কারে
দেখেন না কত কত ওজন হতে পারে? ছয় কেজি,
ছয়
না পা। হ্যাঁ, স্লিপ করেন না, হ্যাঁ স্লিপ টিউলিপ করেন না, সাবধানে ওঠেন। ও কি করলেন চাচা?
ঘরে নাকি দেখেন না, ঘুরবেন এখানে আসতো, আপনি এখানে আসেন,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুষ্টিয়া কালী নদীতে
ঘুরবেন ঘুরবেন, এ মাছ ঘুরবেন।
পুরাতন প্রবীণ শিকারী চাচা মাছ ধরতে বসে
ভাষাই খাইছে।
ফেলতে ফেলতে খেয়ে নিয়েছে,
আহারে, হ্যাঁ
বিশাল সাইজের মাছ হিট হয়েছে তার বড়শিতে।
ফেলতে ফেলতে খেয়ে
সে কোনো রকমই আসলে কন্ট্রোল করতে পারছে না, দেখতে পারছো তোমরা।
সুপন দিল না।
আর কিভাবে সে মাছটি একই টান
দেখো মাছটা ঘুরলে হয়,
কি খবর বাবা?
একদিকে টান দিছে, মাছটি এখন কোনো রকমই ঠেকানো যাচ্ছে না।
ঘুরছে মাছটা, বড় মাছ। দেখি চাচা, আমি একটু
তবে সবাই দোয়া করো যাতে মাছটি ওঠে ভালো ভালোই।
দাও টাকাটা একটু লুজই রাখা দরকার।
আমাদের সাথে থাকো এবং ভালো লাগলে চাচার জন্য অবশ্যই একটি লাইক করবা আর ভিডিওটি শেয়ার করে দিও।
ঘুরতে ঘুরতে
তারে লাগলি কিন্তু খাইতে যামি টানে এই
বিশাল সাইজের মাছ, তবে অনেক বড় মাছ
চাচা।
খেলায় ওই দিক জাতি কালাম এরা বেশি বেরেন।
হবে, অনেক বড় মাছ। নদী, এটা কালী নদী, এটাতে অনেকগুলো মাছ অলরেডি শিকার হয়েছে, ছয় কেজি, সাত কেজি, আট কেজি এ ধরনের মাছ এবং দুই আড়াই কেজি, তিন কেজি এ ধরনের মাছও প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার আস্তে খেলেন। ও
আপনার সবথেকে বেশি রুই মাছ শিকার হয়েছে। একদম কুষ্টিয়া লালন দিঘি নামে পরিচিত যে জায়গাটা, তারই একদম সামনে ওই নদীটা ফ্রি হয়ে গেছে। ওই নদীতে ওই নদীতেই মাছটা হিট হয়েছে, বিশাল সাইজের মাছ।
সেই চাচা,
চাচা অলরেডিতে পানিতে নেমে গেছে। পানিতে নামা ছাড়া তো কোনো উপায় নাই, কারণ মাছটি কন্ট্রোল করতে হলে পানিতে নামাই লাগবে।
হ্যাঁ পাইছিলি পাইছিলি না চাচা ওখানে?
ও তবে আপনারা আমাদের সাথে থাকুন। পাইজিলির ওই পাশে চলে গেলে হয়তো আমি ভিডিওটি সেভাবে দেখাতে পারবো না, আবার যখন আসবে তখনই আপনারা দেখতে পারবেন।
তারা কাটা মাছ ওখানে বড়
কিন্তু মাছটি দেখেন,
এর হুইটো বাটার বালের জন্যই তো চলে যাবে ওই বুঝা।
বিশাল সাইজের মাছ।
যান আস্তে আস্তে আগায় যান আপনি, যত পানি হয় হোক, ডুবি ডুবি
এ আর একটা রয়েছে বসছি হইতেই গেল শালা তুলবে না না বা
অলরেডি আপনার ওইদিকে চলে গেছে মাছটা নিয়ে, এখন চাচা আসতেছে।
বড় মাছ
ও কি করলেন চাচা?
বাবার রে
তুমি আছে কেমন এটা?
চাচা তারপরে এই বাহারটা আপনি চাপি ধরেন, বিরাট রুই, বিশাল রুই।
হ্যাঁ রে হ্যাঁ, আল্লাহ দেশ,
হ্যাঁ আসেন আসেন চাচা, খাইছি।
মাথা বাড়া যাচ্ছে কেন?
স্লিপ টিলিপ করেন না, হ্যাঁ স্লিপ টিলিপ করেন না, সাবধানে ওঠেন।
আল্লাহ দেশ, যে কষ্ট করে মাছ তুলেছে, ঝড়ের মধ্যে চলে গেছে মাছ আবার।
এই হুক হয়েছিল কেমন?
হ্যাঁ, তো কখন পরে
চাচা এই এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন।
জানো গো, আমার আগে
আরে রুই
চাচার আল্লাহর উপরে খুব ভরসা ছিল, আর এই মাছটি, এত বড় মাছটি সুন্দরভাবে সে কন্ট্রোল করে নিয়ে চলে আসছে।
কাঁচা নেই, ওই মাছ আনতে পারতাম
সবাই চাচার জন্য অবশ্যই দোয়া করবেন।
চাচা বাই করলাম। আরে সাইজ এ কি, ওরে মা।
আগে। Fine fine fine.
চাচা একটু হাতে নেন, আমাকে হাতে নেন, হ্যাঁ হাতে নেন, হাতে নেন, এদিক সরে যান, উল্টা উল্টান উল্টান মাছটা উল্টান। হ্যাঁ বিশাল রুই, বিশাল, ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি তো হবে, ছয় কেজি হবে না?
বেশি।
ওরে চাচা, চাচা।
দেখি দাঁড়াও, আমি একটা ছবি।